আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেক দিন পর আজকে ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এতদিন কেন ব্লগ ভিডিও দিলাম না সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা যে ভিডিওগুলা দেখতে পারতেছেন এগুলা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো কেন পারি নাই আর কেন এতদিন আপনাদের সাথে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করলাম না সেটা অবশ্যই শেয়ার করব। তো আজকে মানে এই যে এই ভিডিওটা যেদিন করছি ওই দিন হচ্ছে গিয়ে মানে আমার মেয়েটা কয়েকদিন যাবৎ অনেক অসুস্থ। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে আগের থেকে। তো ওর হচ্ছে গিয়ে মানে চোখে ব্যথা পাইছিল। তো চোখে ব্যথা পাওয়ার পর হচ্ছে গিয়ে তাকে হসপিটাল নিয়ে গেছিলাম। তো ডাক্তার বলছে এটা তেমন কিছু না, সেরে যাবে। তো যাই হোক, দেখানোর পর একটা ড্রপ দিছিল। তো তারপর হচ্ছে গিয়ে আবার বাড়িতে চলে আসি। তো তার পরদিন হচ্ছে গিয়ে তার দুনোটা চোখ একদম লাল টুকটুকে হয়ে গেছে, অতিরিক্ত লাল, মানে একদম লাল হয়ে গেছে তার দুইটা চোখ। মানে মূলত হচ্ছে গিয়ে এই ব্যথাটা পাওয়ার পর হচ্ছে গিয়ে তার হঠাৎ করে দুনো চোখ উঠে গেছে, মানে চোখ অবস্থা অনেকই খারাপ ছিল। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে যেমন হচ্ছে তার চোখগুলো খারাপ ছিল, তেমন হচ্ছে গিয়ে শারীরিক দিক দিয়েও সে অনেক অসুস্থ ছিল। তো তারপর হচ্ছে তাকে আবার নিয়ে যাই আমাদের চক্ষু হাসপাতাল, গোয়ালদি চক্ষু হাসপাতাল। তো ওইখানে হচ্ছে গিয়ে তাকে নিয়ে যাওয়া হয়। তো নিয়ে যাওয়ার পর আবার তাকে ডাক্তার দেখাই। তো দেখানোর পর হচ্ছে গিয়ে ডাক্তার ড্রপ দিছে, তারপর হচ্ছে গিয়ে মলম দিয়েছে, মানে যা যা মেডিসিন দরকার ওইগুলো সবই দিয়ে দিছে। আর এত পরিমাণ গরম পড়ছে, আল্লাহ কি আর বলবো, অনেক গরম পড়ছে। আসলে প্রত্যেকটা জায়গাতেই এখন এত বেশি তাপমাত্রা, মানে কি আর বলবো, এগুলা সবই হচ্ছে আমাদের মানে বলতে গেলে পাপের ফল, যেটাই হোক। তো যাই হোক, আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক এই ভয়াবহ তাপমাত্রা এবং গরম থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক, ভালো রাখুক। আসলে এমন কোনো পরিবার বা এমন কোনো ঘর নাই যে এই তাপমাত্রায় বা এরকম আবহাওয়াতে মানে কোনো একটা বাচ্চা অসুস্থ ছাড়া প্রত্যেকটা ঘরে ঘরে বাচ্চারা অসুস্থ এবং কি বড় মানুষ সহকারে অসুস্থ। মানে কি আর বলবো, অনেক একটা খারাপ পরিস্থিতি বা সময় যাচ্ছে বলতে গেলে প্রত্যেকটা ঘরে বাচ্চারা বা বড় মানুষ যাই বলেন না কেন, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, তারপর হচ্ছে গিয়ে ডায়রিয়া, মানে একটার পর একটা হচ্ছেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মেয়েকে ভালো রাখছে সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়েটার জন্য অনেক বেশি দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আর ওর হচ্ছে গিয়ে মনে করেন একটার পর একটা হতেই থাকে, মানে সে এক সপ্তাহ মনে হয় ভালোভাবে সুস্থ থাকতে পারে না, মানে একটার পর একটা তার হতেই থাকে। তো আমি হচ্ছে গিয়ে ওর চোখগুলা যখন ওঠে, মানে এখন পর্যন্ত, মানে আমি আজকে ভয়েসটা দিচ্ছি ভিডিওতে, তো আমার মেয়ের চোখগুলা এখনো হালকা হালকা লাল আছে, পুরোপুরি মানে ইয়ে হয় নাই, হোপ মানে ওর চোখ যে উঠছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখনো হালকা হালকা চোখগুলা লাল আছেই, মানে পুরোপুরিভাবে কমে নাই। তো মলম দিচ্ছি, তারপর ড্রপ দিচ্ছি, আলহামদুলিল্লাহ আগের থেকে এখন একটু ভালো। তো যাই হোক, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমাদের সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, এটাই। মানে তারপর হচ্ছে গিয়ে ডাক্তার দেখানো শেষ করে বাড়িতে চলে আসছি। আর বাড়িতে আসার পর হচ্ছে গিয়ে এখন রান্না বান্না করবে আমার ছোট খালামণি। তো সে হচ্ছে কি আজকে আমাদের বাসায় রান্না করবে হচ্ছে রোস্ট এবং হচ্ছে কি গরুর মাংস। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে অনেক দিন পর আমি আমার বাবার বাড়ির রান্না বান্নার ভিডিও বা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। অনেক দিন ধরে আমার বাবার বাড়ি কোনো ব্লগ ভিডিও বা রান্না বান্নার ভিডিও কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো অনেক দিন পর হচ্ছে গিয়ে আজকে আপনাদের সাথে একটু ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে মানে আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি সুস্থ, কিন্তু আমার শ্বশুর বাড়িতে হচ্ছে গিয়ে আমার মানে বলতে গেলে সবাই অসুস্থ, মানে এই তাপমাত্রার কারণে সবাই অসুস্থ আমাদের শ্বশুর মানে একমাত্র শুধু হচ্ছে গিয়ে আমার শ্বশুর আব্বা, উনি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো উনি বাদে হচ্ছে গিয়ে সবাই অসুস্থ এই গরম তাপমাত্রার কারণে। আর সাথে আমার মেয়েটাও অনেক অসুস্থ। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছে মোটামুটি। তো সবাই দোয়া করবেন।
আর হচ্ছে গিয়ে এতদিন কেন আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি নাই সেটা বলি। সেটা হচ্ছে গিয়ে মানে এই যে তীব্র গরম যাচ্ছে, আর হচ্ছে গিয়ে মানে সময় সুযোগ বা আবার হচ্ছে আমার মেয়েটা অনেক অসুস্থ ছিল, মানে এই সমস্ত ঝামেলার কারণে হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে কোনো ভিডিওই আপলোড করতে পারি নাই বা শেয়ার করতে পারি নাই। তো আমি সবসময় চেষ্টা করি যে প্রত্যেক দিন একটি করে ব্লগ দেওয়ার, কিন্তু না আমি পারি না। আমার না অনেক খারাপ লাগে বা অনেক কষ্ট লাগে বলতে গেলে, কিন্তু কি আর করব, না পারলে তো আর কিছুই করার নাই, ঠিক না? আমি চেষ্টা করি, আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করি, কিন্তু আসলে পারি না। তো দেখা যাক সামনে কি হয়। আর প্লিজ সবাই আমার ভিডিওটি না টেনে দেখবেন, আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দেবেন প্লিজ। আসলে আপনারা যদি আমার পাশে থাকেন সব কিছুই সম্ভব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনাদের রিলেটিভদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়, এটাই। আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তারপর হচ্ছে গিয়ে রান্না বান্না শেষ করে আমরা খাওয়া দাওয়া করে বিকেল টাইমে আমার খালার বাড়িতে গেছি, বড় খালার বাড়িতে। জানেনই আমাদের নতুন বাবু আছে, তো তাকে দেখার জন্য হচ্ছে 2 দিন পর পরই আমরা চলে যাই। তো অনেক দিন হচ্ছে মাটাকে দেখি না, তো তাকে দেখার জন্যই গেছি। আর যাওয়ার পর হচ্ছে গিয়ে আমার খালার বাড়িতে আম পাড়তেছিলাম। আসলে অনেকেই নানার বাড়িতে যায়, গিয়ে ওইখানে আম পাড়ে, খাওয়া দাওয়া করে। আর আমাদের নানা বাড়ি হচ্ছে গিয়ে আমার বড় খালার বাড়ি, আমাদের নানা বাড়ি। এটাই হচ্ছে আমার নানা নানির বাড়ি বলতে গেলে, সব সময় ছোট থেকেই। তো আমার খালার বাড়িতে যাওয়ার পর হচ্ছে গিয়ে ওদের গাছ থেকে অনেকগুলো আম পাড়ছি, মানে অনেক আম ভর্তা খেতে ইচ্ছে করতেছিল। তো বেশি না, 4টা আম পাড়ছি। আর আমগুলো মাশাআল্লাহ অনেক বড়ই হয়েছে। তো আমগুলো হচ্ছে গিয়ে এখন ভর্তা করব, ভর্তা করে সবাই মিলে খাবো। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, দেখ খেললা কি অবস্থা, জামাটা একদম ভিজা গেছে গা। দেখছেন মা কেমন গামা গামছে। তোকে গরম লাগে না বৃষ্টি?
তাহলে গরম লাগে না খেলতাছি।
তইলে তো গরম লাগলে এমন ভিজা গেছত গা, তারপরও খেলতাছ।
আমরা খেলতাছি।
তারপর হচ্ছে গিয়ে বাড়িতে চলে আসি ওইখান থেকে। ওইখানে হচ্ছে গিয়ে আম ভর্তাটা হচ্ছে গিয়ে আর বানানো হয় নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছিল, একদমই মাগরিবের আজান দিয়ে ফেলছিল, তো সে কারণে আর বানাই নাই। তো আমগুলো বাড়িতে নিয়ে আসছি। তো বাড়িতে আনার পর হচ্ছে গিয়ে সবাই মানে আমরা ঘরে যারা যা আছি তো সবাই মিলে খাইছি। আলহামদুলিল্লাহ, খেতে এত বেশি মজা ছিল আম ভর্তাটা, বলার মতো না। আর এই গরমে এরকম আম ভর্তা হলে স্বাদ মানে আর কিছুই লাগে না। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবসময় এভাবে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তো এটাই। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আসলে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর সবার কমেন্টগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। আর চেষ্টা করি সবসময় ভিডিও দেওয়ার। তো সবাই দোয়া করবেন যেন প্রত্যেক দিন ভিডিও দিতে পারি। আসলে যতই চেষ্টা করি না কেন তারপরও হয়ে ওঠে না কেন জানি। আর তারপর হচ্ছে গিয়ে বাড়িতে আসার পর আমার ছোট বোন এইদিকে পুডিং বানাইছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।